ভাগলপুরের ঘটনার পর সিপিআইএম নেতা পবিত্র করের সাংবাদিক সম্মেলনে স্পষ্ট হয়ে গেল, রাজত্ব হারালেও বাম নেতাদের পুরনো ধাঁচ বদলায়নি। আত্মসমালোচনার বদলে হুমকি, যুক্তির বদলে নাটকীয় সংলাপেই তারা স্বস্তি খোঁজেন। পবিত্র করের তারা পালাতে পারবে না মন্তব্যে বোঝা গেল, ক্ষমতা না থাকলেও হুমকি দেওয়ার অভ্যেস এখনও অটুট বাম রাজনীতির শিরায়।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
ভাগলপুরের ঘটনায় অবশেষে মুখ খুললেন সিপিআইএম নেতা পবিত্র কর। তবে তার বক্তব্যে রাজনৈতিক যুক্তির চেয়ে নাটকীয় ভঙ্গি ও কৌতুকের ছোঁয়া বেশি ছিল। সাংবাদিক সম্মেলনের শুরুতেই তিনি স্বীকার করেন, হ্যাঁ, আমরা পালিয়ে এসেছি ওই গ্রাম থেকে, ভালোই হয়েছে।
আমি শুধু একটা কথাই বলবো, আমরা না হয় পালিয়ে এসেছি, ভালোই হয়েছে।
এরপরই নাটকীয়ভাবে বলেন, তারা কিন্তু পালাতে পারবে না।
মানুষের যে মনোভাব দেখে আসলাম কালকে ওই গ্রামে, তারা কিন্তু পালাতে পারবে না। মানুষ যেভাবে বিজেপিকে ভোট দিয়েছিল, বিজেপির লোক, তারা যেভাবে বিজেপির বিরুদ্ধে আমাদের সামনে কথাগুলি বললেন আর কি, আমরা তো দেখলাম মনোভাব যা হচ্ছে, তারা পালাতেও পারবে না।
এই মন্তব্যে উপস্থিত সাংবাদিকরা বুঝে যান, এটি কেবল আত্মরক্ষার বক্তব্য নয়, বরং এক ধরনের স্পষ্ট হুমকি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পবিত্র করের এই ভাষা বাম রাজনীতির এক পুরনো ছাঁচেরই পুনর্জীবন, যেখানে যুক্তির বদলে আবেগ, ব্যর্থতার বদলে রসিকতা আর আত্মসমালোচনার জায়গায় হুমকি স্থান নেয়। ভাগলপুরে কৃষকদের কাছ থেকে চাঁদা আদায় করতে গিয়ে কৃষকদের ক্ষোভের মুখে পড়ে সিপিআইএম নেতাদের যে হেনস্থা সহ্য করতে হয়েছিল, তার প্রতিক্রিয়াতেই এই আত্মরক্ষামূলক ও ক্ষুব্ধ মনোভাব প্রকাশ পেয়েছে বলে বিশ্লেষকদের মত। আরও বিতর্ক তৈরি হয় তার আরেক মন্তব্য ঘিরে, ভিক্ষা তো নিশ্চয়ই আমরা করি, কিন্তু আমরা তো রেলের ওয়াগন বিক্রি করে খাই না।
ভিক্ষা তো নিশ্চয়ই আমরা করি, কারণ আমরা তো আর সেখানে রেলের ওয়াগন বিক্রি করে টাকা খাই না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তো আমাদের কেউ নেই, মানুষ আমাদেরকে দেয়, তাতে আমাদের কাজ চলে। আমরা আপনাদের কাছেও যাই, এরকমই আমাদের তো পদ্ধতি নিয়ম।
এই কথায় যেমন আত্মসমালোচনার ইঙ্গিত, তেমনই রয়েছে তীব্র বিদ্রূপও। ফলে রাজনীতির গাম্ভীর্য হারিয়ে যায় আর তা রূপ নেয় হাস্যরসের মঞ্চে। অনেকে মনে করছেন, চাঁদা কালচারে আঘাত লাগাতেই পবিত্র করের ক্ষোভ উথলে উঠেছে। একসময় যে জনসংযোগ ছিল বাম রাজনীতির প্রাণ, গত 7 বছর ধরেই তা হারিয়ে গিয়েছে। সে প্রেক্ষিতেই পবিত্রবাবুর হুমকি, কৌতুক ও নাটকীয় ভঙ্গি সবই একসাথে মিলেমিশে বাম রাজনীতির বর্তমান বাস্তবতাকে উন্মোচন করেছে। ভাগলপুরের ঘটনার পর তার এই সাংবাদিক সম্মেলন যেন প্রমাণ করে, রাজনীতি যখন জনসংযোগ হারায়, তখন তা পরিণত হয় নিছক রাজনৈতিক প্রহসনে। Bureau report, headlines Tripura National.